Good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এখন বাজে নটা চল্লিশ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, ছাতুমুড়ি খেয়েছি, তো সব খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে চাল কুমড়োটা বাবা কেটে দিয়ে গেছে, তো এখন এখন হচ্ছে চাল কুমড়ো রান্না করা হবে, ভাত বসিয়ে দেবো। তো আস্তে আস্তে কাজগুলো করতে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
তো এখানে বাবা চাল কুমড়োটা ফালা দিয়ে গেছে, যেহেতু মেয়েদেরকে কাটতে নেই এর জন্য। তো এখানে ফালা দিয়ে গেছে, এটাকে আমি কেটে ফেলবো। আর
আর এই দিকটা আমি গুছিয়ে ফেলবো। এখানে বাজারের ব্যাগটা রাখা রয়েছে, তো বাজারের ব্যাগটা সরিয়ে দেবো, কী কী আছে সব নামিয়ে ফেলবো। আর এখানে চায়ের বাসনটা মেজে ফেলবো। তো এই জায়গাগুলো আমি পুরো পরিষ্কার করে নেবো, তারপরে রান্না বসিয়ে দিচ্ছি।
তো আমি রান্নাঘরটা পুরোটাই পরিষ্কার করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, বাসন কটা সব মেজে ফেলেছি, বেসিনটা পরিষ্কার করে দিয়েছি। তো আমার এখানে কাজ কমপ্লিট। শুধু এই বাসনগুলো, শুকনো বাসনগুলো এবার সরিয়ে দেবো, নাহলে এখানে রান্না করলে তেলগুলো ছিটে যাবে। তো চলো এবার আমি কাজগুলো সেরে ফেলি।
আজকে শরীরটা সত্যি খুব খারাপ লাগছে, মাথাটা এত ঘোরাচ্ছে যে কোনো কিছু কাজ করতে পারছি না, দাঁড়িয়ে থাকছি মনে হচ্ছে জানি আমাকে ফেলে দিল এরকম একটা মনে হচ্ছে। তো খুবই উইক লাগছে। দেখি আর কি করতে পারি। আলু ভাজা করেছি, কুমড়ো ভাজা করেছি, তো কালকের ভাত আছে, তো সেই ভাত দিয়েই খাবো বলে। আর হচ্ছে এখানে হচ্ছে চাল কুমড়োটা আমি কেটেছি, মানে ছোটো ছোটো করে কাটিনি, মানে ওই চৌকো চৌকো করে কেটে রেখেছি। এবার মানে ছোটো ছোটো করে কাটতে হবে। ভাত আমি গড় দিয়ে দিয়েছি। আর দেখি কি করি, মানে দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে ফেলে দিচ্ছি আমাকে এখনই, তো এরকম লাগছে। দেখি সাবধানে একটু কাজ টাজ করি। আর এখন উচ্ছে ভাজাটা দেখি বাবা বলেছে উচ্ছে ভাজা করতে, তো উচ্ছে ভাজা করবো। তো চলো দেখি আস্তে আস্তে কাজ করি কতটা পারি।
তো এতক্ষণ বসেছিলাম, সকালে ভাত খাওয়া হয়ে গেছে। সকালে ভাত খেয়ে একটুখানি ফোন দেখছিলাম আর কি। আর এখন ঠাকুরের সাজগুলো করতে হবে। মা বোধহয় স্নান করতে ঢুকেছে, মা এখন ঠাকুর পুজো দেবে। তো দেখি আমি কী করি, তো ঠাকুরের সাজগুলো করে ফেলি, নাহলে আমারই দেরি হয়ে যাবে, মানে আমিই করতে পারবো না লাস্টে। তো চলো, শরীর খারাপ থাকলেও কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে, কাজগুলো কমপ্লিট না করলে হবে না। বোঝো এখন শুয়ে রয়েছে, তো বোঝোকে পরে স্নান করাবো। কালকে তো নিম হলুদ মাখিয়েছি, দেখি আজকে স্নান করাই কি না, কারণ ওই তেতো তেতো ভাবটা নাহলে থাকবে না। তো আমি তো এখন স্নান করবো না, আমি করতে করতে সেই বিকেল সন্ধে হয়ে যাবে। তো আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির তো কোনো কিছুই মানে ছিটে ফোটাও বৃষ্টি আজকে পড়েনি। দেখি বৃষ্টি যদি পড়ে তাহলে তো ভালোই, তাহলে একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে রাতে, এমনিতেও একটুখানি ঠান্ডা ওয়েদার। তো চলো কাজগুলো সেরে ফেলি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
তো আমি তো সকালে ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে ভাত খেয়ে এখানে ওষুধ খেতে চলে গেছিলাম, কারণ এক ঘন্টা পর ওষুধটা খাই আমি। তো সেটা খেয়ে নিচ্ছিলাম, খেয়ে টেয়ে তখন আমি দেখছিলাম যে মা স্নান করতে গেছে, স্নান টান করে মানে পুজো দেবে এর জন্য। তারপরে আমি বলছিলাম যে আমি ঠাকুরের সাজ করতে বসে পড়ি, তো চলো এখন বসা যাক, কারণ অনেকক্ষণ ধরে এদিক ওদিক করছি, ফোন ঘাঁটছি, কারণ কাজই করা হচ্ছে না এর জন্য। তো এখানে টুল নিয়ে সব কিছু নিয়ে শর্মা টর্মা নিয়ে বসে পড়েছি কাজগুলো করার জন্য। তো যত তাড়াতাড়ি করবো ততই ভালো, কারণ পরে চাপটা আমার আর মার ওপরই পড়বে এর জন্য। তারপরে এখানে দেখো আমি প্রসাদ মা ঠাকুর পুজো দিয়ে প্রসাদ দিয়েছে, সেগুলো আমি মাখবো। তো একটু আগে তোমাদেরকে বলছিলাম যে বৃষ্টির ছিটে ফোটাও নেই, বৃষ্টির ছিটে ফোটাও নেই, একটু পরে দেখবা যে কী অবস্থা হয় চারদিকটা, তো একটু পরে তোমাদেরকে দেখাবো। তারপরে এখানে আমি ঠাকুরের আর কি প্রসাদটা সুন্দর করে মেখে নিচ্ছি, চাল কলা, তারপরে হচ্ছে এখানে মিষ্টি। তো আমার তো মিষ্টি খুবই ভালো লাগে, মানে আমি আর কি খুব তৃপ্তি করে খাই মিষ্টি, জানি না কেন আমার কি জানি আবার সুগার টুগার হবে কি না। তো যাই হোক, মানে আমি এটা ভয় পাই যে আমি এত মিষ্টি ভালোবাসি, মানে মিষ্টি খাই যে কী অবস্থা হবে পরে জানি না। তারপরে এখানে দেখো এই যে পুরো ড্রেনের জল রাস্তার মধ্যে উঠে গেছে, মানে এতটা বৃষ্টি হয়েছে। প্রথমে বলেছিলাম যে ছিটে ফোটাও দেখা যাচ্ছে না বৃষ্টি, তো এতটা বৃষ্টি হচ্ছে যে পুরোটাই আর কি রাস্তায় চলে এসেছে জল। তো মা বলছিলো যে হ্যাঁ বাবারে কী অবস্থা চারদিকটা, আর জানলা তো খোলাই যাচ্ছে না, পুরো ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছিলো। আর আমি এখানে নাচছিলাম, মা বলছে হোট নাচিস না, তো এরকমভাবে বলছিলো। তারপরে আমি এখানে ঠাকুরের সাজে বসে পড়েছি, আর মোম তো ছিলোই না, মোম একটা ছোটো ছিল, তো ওইটাকে মানে কোনো রকম করে আমি কাজগুলো করছিলাম। এখানে দেখো তো এই যে সাদা মোমটা, তো এইগুলোতে আমি কোনো রকম জয়েন্ট টয়েন্ট করে আর কি মানে সাজ করছিলাম। তারপরে দেখলাম কারেন্ট চলে এসছে। তো এই পর্যন্ত ভিডিওটা, please like share comment subscribe করে দিও। নেক্সট ভিডিও আবার কালকে আসছে, বাই বাই।